নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শুকরিয়া আদায় করছি সেই রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ তাবারক তাআলা আজকে এই গণসমাবেশে আমাদেরকে একত্রিত করেছেন। ওই মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তৃতা অনেক হয়েছে, আমি সংক্ষিপ্ত দুই একটা কথা বলবো। উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাষণ দিয়েছিলেন, আমরা স্বাধীন হতে চাই, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, স্বাধীনভাবে কথা বলতে চাই। এই কথার উপরে ডিপেন্ড করে বাংলার জনগণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন করেছিল। কিন্তু স্বাধীন করার আদৌ পরেও আদৌ বাংলার জনগণ আমরা কেউ স্বাধীন হতে পারি না, ঠিক না? জোরে বলেন। যারা এক এক করে ক্ষমতায় এসেছে, আমাদেরকে শুধু সুন্দর সুন্দর কথা বলে আমাদের মাইন্ডকে পরিবর্তন করে নির্বাচনে এসে তারা কি হয়েছে, আঙ্গুল ফুলে কলা গাছের তো দূরের কথা, বট গাছে পরিণত হয়েছে। এজন্যই আমাদেরকে বারবার আমরা ভোট দিয়েছি। আমরা এরশাদ সরকারের শাসন দেখেছি, আমরা বঙ্গবন্ধুর শাসন দেখেছি, জিয়াউর রহমানের শাসন দেখেছি, এ বাংলার জনগণ শেখ হাসিনার শাসন দেখেছে, এ বাংলার জনগণ খালেদা জিয়ার শাসন দেখেছে, কিন্তু বাংলার জনগণ ইসলামের শাসন দেখে নাই, ঠিক না? জোরে বলে। এজন্য আগামীর দেশ ইসলামের দেশ, আগামীর দেশ হবে কোরআনের দেশ, আগামীর দেশ হবে মুসলমানদের দেশ, আগামীর দেশ হবে পীর সাহেব চরমোনাইর দেশ। জনগণ আর ভুল করবে না। আমরা এক স্বৈরাচারকে তাড়াতে তাড়াতে আরেক স্বৈরাচার মনে হয় আমাদের কাঁধে এসে বলেছে। আমরা একজন স্বৈরাচারকে যুদ্ধ করে, আন্দোলন করে, সংগ্রাম করে তাড়িয়েছি, আবার যদি আরেক স্বৈরাচার আমাদের কাঁধে ভর করে ক্ষমতায় আসতে চায়, বাংলার জনগণ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তারা আসতে না আসতে মনে করেছে এটা আমার বাবার দেশ, এটা কারো বাবার দেশ নয়, কারো স্বামীর দেশ নয়, এদেশ হলো জনগণের দেশ। এদেশ আমার, এদেশ আপনার। সুতরাং এই দেশের জমিনে কোন স্বৈরাচারকে এই গদিতে বসে আবার জুলুম করতে দেওয়া হবে, এটা হবে না, ঠিক না? জোরে বলে। এই আওয়ামী কখনো আসতেছে হিন্দুর বেশে আন্দোলন করতেছে, কখনো খ্রিস্টানের বেশে আন্দোলন করতেছে, কখনো আবার আন্দোলন করতেছে আনসারের বেশে, ঠিক কিনা জোরে বলেন? সজাগ হতে হবে, চোখ কান খেয়াল রাখতে হবে। আওয়ামী লীগকে আর ক্ষমতায় বাংলার জমিনে আসতে দেওয়া হবে না, আসতে দেওয়া হবে না, আসতে দেওয়া হবে না। আমরা শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।